সোল মোর আহামরি পিঠাপুলি পছন্দ করে না, তারপরেও কেমবা সকাল থেকে লাগিছে ভাগা খাবে। তাই সকালবেলা উঠে ওর নানুক ডাক দিয়ে চাল নিবা পাঠাইছিল, ওই চাল ধুয়ে দেয় পরিষ্কার করে মোর মাও দিছে। এখন মোর বাপ ওটা কুটপা নিয়ে গেছে। তো সন্ধ্যার আগে আগে আমরা মাটির চুলাত ভাগা খামো, তাই সব জোগাড় টোকার করে নিয়ে চলে আসি। আসে বসতে না বসতে হাইরে মশার কামড়, থাকা যাচ্ছে না। এইদিকে মশা দেখে রিয়া আবার কয়েল ধরে নিয়ে চলে আসে। গ্রাম বাংলার পরিবেশ কিন্তু ইনকারাই, একা একাই পিঠাপুলি করে খাবিন তা জীবনে হবে না। তুমি এক বাড়ির পিঠাপুলি করবিন, দশ বাড়ির মানুষজন আসে ঠিকই লাগে যাবে। যদিও এটা পল্লী গ্রাম নয়, আর আশেপাশে দশটা বাড়ির মানুষও নাই। তো তাতে কি হয়েছে, নিচে হামা করে ভাড়াটিয়া গুলা আছে, ওরা সবাই মিলে চলে আসছে। আর মোর মনে হয় এটাতে বেশি আনন্দ, সবাই মিলে এক জায়গা হয়ে পিঠাপুলি করে খাওয়া হেভি মজা লাগে। এইদিকে মুই নারিকেল কুরবা লাগে গেছু, মনে মনে তো কসমক ভালো জিনিস কুরবা লাগে দিছে, কারণ কুটতে কুটতে অর্ধেক নাই হয়ে যাবে। এইদিকে মোর খাওয়া দেখে মোর সোলো হাত ভরাইছে। এই নারিকেল কুটতে কুটতে খাওয়ার যে মজা সেটা যারা খাইছেন তারাই জানবিন। এইদিকে মোর বাপ আটা কুটে নিয়ে চলে আসছে। টাটকা আটা দিয়ে ভাগা কিন্তু খাতে হেভি মজা। আটাগুলার মধ্যে মিচ্ছু কুটে আনা পানি দিয়ে ভালো করে মাকে মাকে ঝরঝরা করে নেছে। পিঠা পুলি আর মিষ্টি জাতীয় জিনিস মোর আহামরি পছন্দ নয়। নারিকেলের ভিতরে একটা গোল্লা থাকে, ওই গোল্লা খাওয়া নিয়ে মোর সোল ব্যস্ত হয়ে গেছে। নারিকেল কোড়া মোর শেষ, এখন গুড় কুরবা হবে, একেবারে খেজুরের থান গুড়। এই গুড়টা কোড়ার জন্য মোক আবার উপরে যায় চাকু মাকু নিয়ে আসবা হবে। এই জন্য কি করবো, এই নারিকেল কোড়াতে গুড়টা কুরবা লাগে গেছু। গুড়টার আকৃতি এমন ধরনের যে কুরবা লাগে ওটা নারিকেলের মতো খোলা হয়ে যাচ্ছে, মানে ভিতর থেকে গুড়গুলা কাটা আসে খোলার মতন হয়ে গেছে। এখন একটা থালের সাইডে গুড় নিনু আর এক সাইডে নারিকেল দিয়ে মুই এখন চলে যাবো ভাগা করবা। আম্মুর এক হাতের সমস্যা হয়েছে, এই জন্য আম্মু ভাগা টাগা করা পারছে না। আমাকে সব জোগাড় দিছে আর শিখে শিখে দেছে, আমরা এখন ভাগা করছি। জীবনের প্রথম ভাগা করবা লাগিছু, এর আগে কোনোদিন মুই ভাগা করনি। হাজার রকমের বাংলা খাবার সহ চাইনিজ আইটেম মুই রান্না করবা পারো, কিন্তু এই পিঠা পুলি মোর হাতে কোনোদিন হয় না। মানে মুই এটা পছন্দ করো না, এই জন্য মুই খাও না, আর এই জন্য মুই করবাও শিখুনি। কিন্তু আজকে আবার শখ করে তোমাকে দেখানোর জন্য মুই একাই ভাপা পিঠা করবা লাগে গেছু। যদিও মোর মাও ছাড়া আরো অনেকে আসলে এই ভাগা করার জন্য, কিন্তু মুই আজকে শখ করে করবা লাগে গেছু। এই মাটির খোড়াগুলা মুই কুমোরপাড়া থেকে নিয়ে আইছুনু ভাগা করার জন্য। অনেক জায়গা দেখো এই মাটির খোড়া দিয়ে ভাগা করে, কিন্তু এটা ব্যবসা করার জন্য ভালো, মানে একেবারে ছোট্ট ছোট্ট আনা হয়। বাড়িত খাওয়ার জন্য আসলে এটা সময় অপচয়। তো আটা দিয়ে তার উপর গুড় দিয়ে নারিকেল দিয়ে তার উপরে আবার আটা দিয়ে মুই ধরে আসো হাতো, তার এক হাত দিয়ে জাল ঠালসো। পানিটা মোর এখনো বলক ওঠেনি, বেশি করে ভাপ উঠলে তখন মুই দিমু। তো তারপরে মুখ শিখে শিখে দেশে আম্মু অঙ্কা করে মুই করছো, একটা নেটের জাল দিয়ে ধরে নিনু। ঢাকনা খোলার সাথে সাথে দেখো হেভি ভাব বাড়াছে, মুই দেওয়া পারছো না, ভয় করছো। যতই শীতই হোক আগুন তো আগুনই, হাতে লাগলে তো আঁচ লাগবেই। তো মোর অবস্থা অঙ্কারে হয়েছে, মুই তাড়াতাড়ি করে আর এই খোড়াটা উঠানা পারছো না। জীবনের প্রথমবার ভাগা করবে আসে দেখো হাতে দিঙ্কা করে সেকা খাইয়ে গেনু। মুই কখনো ভাবাও পারোনি এই ভাপা পিঠা করবা লাগে এত কষ্ট। আসলে মাটির চুলা জাল বেশি হওয়ার কারণে সবকিছু গরম হয়ে গেছে, আর এই জন্য বারবার মুই সেকা খাসো। আর জীবনের প্রথম কোনো কাজ কঠিনই হয়, যেহেতু মুই এর আগে করনি, খালি মোর বারবার মনে হচ্ছে সবকিছুই গরম। ফাইনালি গাইস মোর ভাগা হয়ে গেছে। দেখো মুই জীবনের প্রথম এত সুন্দর একটা ভাগা করা পারিছু। মোর আনন্দ দেখে কে, একটা ভাগা তুলেই মোর আর খোঁজ খবর নাই, মুই ওই ভাগা নিয়ে ব্যস্ত হয়ে গেছু। এইদিকে মোর জীবনের করার প্রথম ভাগা মোর সোল খাবে। বাজারত করা ভাগাগুলার ভিতরে নারিকেল তো থাকে না থাকে না, গুঁড়ো মিচ্চা নানা থাকে।
বাড়িত করলে এই এক শান্তি, বেশি করে গুড় আর বেশি করে নারিকেল দিয়ে এই ভাগাগুলা করা হয়। ও আচ্ছা, তোমাকে কয় হয়নি, মোর বাপের বাড়িত এই পিঠাটা কয় ভাগা, যদিও এটা সব জায়গাত ভাপা পিঠা নামে পরিচিত। তোমাদের এলাকাত এই পিঠাটা কি নামে চিনিন অবশ্যই কমেন্ট করে জানাবিন। তো মোর ভাগা করা হসে, খাওয়াও হসে। প্রথম ভাগা করবা যায় হাতে ছ্যাঁকা খালেও কিন্তু শেষের দিকে ভাগাগুলা করতে ভালোই লাগছিল। তো আজকের মতো ভাগা খাতে খাতে এর থেকেই চলে গেল। আল্লাহ হাফেজ।